ডান হাতে আঙ্গুলে তাসবির গণনা করবে, আঙুলে গিরার গণনা করা ভালো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সবচেয়ে বেশি ওজনদার, এ বিষয়ে কি বলা হয়েছে? এবং গুনাহ মাপে উৎকৃষ্ট দোয়া, এ বিষয়ে হাদিসে কি লেখা আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডান হাতে আঙ্গুলে তাসবিহ গণনা করবে, এ বিষয়ে কি বলা হয়েছে জানা যাক। হযরত আব্দুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাসবিহ পাঠের সময় তার আঙুলে গণনা করতে দেখেছি। রাবি ইবন কুতাইবায় বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাতে গণনা করতেন, আঙুলে গিরাই গণনা করা ভালো। এ বিষয়ে হাদিসে কি বলা হয়েছে? এক হাজার পাঁচশত এক নং হাদিসে এসেছে, হযরত জুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছে, তিনি খবর দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অর্থাৎ মহিলাদেরকে তাকবীর আল্লাহু আকবার, তাকদীর সুবহানাল্লাহ ও তাকনীল লা ইলাহা ইল্লাল্লাহু এই শব্দগুলোকে হেফাজত ও গণনার জন্য নির্দেশ দিয়েছেন এবং তিনি এসব আঙুলের গিরা দ্বারা গণনা করতে বলেছেন, কেননা কিয়ামতের দিন আঙুলসমূহ এ ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এবং তারা এর স্বীকৃতি প্রদান করবে, অর্থাৎ সাক্ষী দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর চেয়ে বেশি ওজনদার। এ সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে? হযরত ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়ারিয়া রাদিয়াল্লাহু এর ঘর হতে বের হন এবং তার পূর্বের নাম ছিল বাররা। তিনি তার ঘর থেকে বের হওয়ার সময় তাকে জায়নামাজের উপরে দেখেন এবং ফিরে এসে ও তাকে ওই অবস্থা দেখতে পান। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এতক্ষণ জায়নামাজের উপর ছিলে? তিনি বললেন, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এখান থেকে যাওয়ার পর আমি চারটি কালিমা তিনবার করে পড়েছি, তার ওজন করা হলে তোমার পাঠ করা জিকিরের তুলনায় তাদের ওজন অনেক বেশি। তার একটি হলো সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, এটা আল্লাহর শ্রেষ্ঠ সমস্ত মাখলুকের সমসংখ্যক, তা পাঠের ফলে আল্লাহ রাজি হন। তার ওজন পবিত্র আরশের সমান এবং তার সমস্ত বাক্যের সমসমান। গুনাহ মাপে উৎকৃষ্ট দোয়া কোনটি? এক হাজার পাঁচশত চার নং হাদিস এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিত্তশালীরা দান সদকা দ্বারা আমাদের হতে আমলের মধ্যে অগ্রগামী, আমাদের মতো তারাও নামাজ আদায় করে থাকে, আমাদের মতো রোজা রেখে থাকে এবং তারা তাদের অতিরিক্ত ধন সম্পদ দান সদকা করে অতিরিক্ত ফজিলতের অধিকারী হচ্ছে এবং আমাদের দান সদকা করার মতো কোনো ধন সম্পদ নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিক্ষা দেব, তুমি তোমার করে অগ্রগামীদের ফজিলতের দিক দিয়ে সমকক্ষ হতে পারো এবং পঞ্চায়েতে যারা আছে তারা কখনোই তোমার সমকক্ষ হতে পারবে না। অবশ্য যারা তোমার মতন করে আমল করবে তারা তোমার সমান হবে। তিনি বললেন, হ্যাঁ। ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে তা শিক্ষা দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি প্রত্যেক নামাজের শেষে আল্লাহু আকবার তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বে এবং সর্বশেষে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু মুলকু আলাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি দোয়া পাঠ করবে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাজির মতন অসংখ্যও হয় তা মার্জিত হবে। আমাদের সকল মুসলিম ভাই বোনদের আল্লাহ তাআলা এইভাবে আমল করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।